এই বছরের শেষ সূর্য গোচর ২০২৫ এর আগেই তিন রাশির ভাগ্য নেবে ইউ টার্ন। গ্রহের রাজা সূর্য এক নিশ্চিত সময়ের পর রাশির সঙ্গে সঙ্গে নক্ষত্র পরিবর্তন করে, যার প্রভাব প্রত্যেক রাশির ওপর পড়তে দেখা যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর সূর্য মূল নক্ষত্রে বিরাজ করছেন, কিন্তু বছরের শেষে অর্থাৎ ২৯ ডিসেম্বর দুপুর ১২টা ৩-৪ মিনিটে পূর্বষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। সূর্যের এই শুক্রের নক্ষত্রে প্রবেশ কিছু রাশির জাতকদের প্রত্যেক ক্ষেত্রে সফলতার সঙ্গে অনেক অর্থলাভ করাবে। আসুন সূর্যের পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ কোন রাশিদের জন্য ভালো খবর নিয়ে আসবে। প্রসঙ্গত, আকাশমণ্ডলে ২৭ নক্ষত্রের মধ্যে ২০তম নক্ষত্র হল পূর্বাষাঢ়া। এই রাশির স্বামী শুক্র ও রাশি ধনু। মেষ রাশি সূর্য পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করতেই এই রাশির শুভ সময় শুরু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আবার শুরু হয়ে যাবে। কেরিয়ারের জন্য দূরে কোথাও সফর করতে হতে পারে, তবে এর থেকে আপনার বেশ লাভ হতে পারে। ব্যবসায় এই রাশিদের লাভ হবে। আপনার আর্থিক দিক যথেষ্ট জোরালো হবে। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। প্রেমের জীবনের কথা যদি বলেন তাহলে সেখানেও সুখ থাকবে। মিথুন রাশি সূর্যের পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে এই রাশির ভালো সময় শুরু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপিত হবে। কেরিয়ারে আপনি লাভ করতে পারবেন। ব্যবসায় লাভ করবেন। আর্থিক পরিস্থিতির কথা যদি বলেন তাহলে সেটাও মজবুত থাকবে। সঙ্গীর সঙ্গে কোনো ট্রিপে যেতে পারেন। বৃশ্চিক রাশি কেরিয়ারের গ্রাফ থাকবে একেবারে তুঙ্গে। পরিশ্রমের ফল এই সময় পাবেন। নতুন চাকরি পেতে পারেন। আপনি কোনো প্রজেক্টে কাজ করলে সেটায় সফলতা পাবেন। ব্যবসায় আপনার দ্বারা তৈরি কাজ যোজনা সফল হবে। আর্থিক পরিস্থিতির কথা যদি বলা হয় তাহলে কোনো যোজনায় বিনিয়োগ করলে সেখান থেকে আর্থিক লাভ হবে। অর্থ উপার্জনের পাশাপাশি সঞ্চয় করতে পারবেন। প্রেমের জীবন ভালো চলবে। এই বছরের শেষ সূর্য গোচর ২০২৫ এর আগেই তিন রাশির ভাগ্য নেবে ইউ টার্ন। গ্রহের রাজা সূর্য এক নিশ্চিত সময়ের পর রাশির সঙ্গে সঙ্গে নক্ষত্র পরিবর্তন করে, যার প্রভাব প্রত্যেক রাশির ওপর পড়তে দেখা যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর সূর্য মূল নক্ষত্রে বিরাজ করছেন, কিন্তু বছরের শেষে অর্থাৎ ২৯ ডিসেম্বর দুপুর ১২টা ৩-৪ মিনিটে পূর্বষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। সূর্যের এই শুক্রের নক্ষত্রে প্রবেশ কিছু রাশির জাতকদের প্রত্যেক ক্ষেত্রে সফলতার সঙ্গে অনেক অর্থলাভ করাবে। আসুন সূর্যের পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ কোন রাশিদের জন্য ভালো খবর নিয়ে আসবে। প্রসঙ্গত, আকাশমণ্ডলে ২৭ নক্ষত্রের মধ্যে ২০তম নক্ষত্র হল পূর্বাষাঢ়া। এই রাশির স্বামী শুক্র ও রাশি ধনু।
মেষ রাশি সূর্য পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করতেই এই রাশির শুভ সময় শুরু হয়ে যাবে।